হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো দেখো আজকে যাচ্ছি ঘুরতে। তো ভাই ফোটার আগের দিন গেছিলাম ঘুরতে। এই যে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করা হয়নি, কারণ ভাইফোঁটায় সব দিদিরা এসছে ফোঁটা দিতে।
দোকান দিয়ে কিনে পড়বো, এক কানে পড়ে যাবো নাকি?
তো ছর্দি দুদিন আগেই এসছে, যেহেতু দিদির বাড়ি অনেক দূরে, আর বদ্দি ভাইফোঁটার দিনই এসছে।
এ আলো দেখো, ভাঙা পড়ে ভাঙলো, ভাঙা ছিল না, মানে পড়ে টুকরো হয়ে গেল।
তো চলো এই যে আমরা ঘুরতে বেরিয়ে গেছি, বাড়িতে ভিডিওটা শুরু করা হয়নি।
এখনই এখনই টুকরো হলো পড়ে।
আর এখন গানটা বন্ধ আছে পাড়ায়, যেহেতু পুজো, তাই আমি ভয়েসটা দিচ্ছি। আর এখানে কিছু কিছু জায়গায় দেখবে আমি মিউট করে দিয়েছি, কেননা গান চলছিল। তো চলো দেখা যাক। এই যে আমাদের কাঠগোলার ঠাকুরটা এখন দেখতে আসছি, নৈহাটি কাঠগোলা। এদিকে মানে যতটা পারি দেখবো। আর তোমাদেরকে বলে দিই ভিডিও শুরুতেই যে আমি অনেকটাই আমরা আনন্দ করি, ঘুরি, অনেক রাত্রে বাড়ি যাই, কিন্তু সেই দিনকে আমার শরীরটা খুব হুট করে খারাপ করেছিল বলে আমরা ঠাকুরটা আমার জন্য আর কি ওরাও ভালোভাবে দেখতে পারেনি, কোনো প্যান্ডেলের ভেতরেই ঢোকা হয়নি। একটা প্যান্ডেল না দুখানার যেন ভেতরে ঢোকা হয়েছে। এই যে এটার ভেতরে গেছি, আর আরেকটা গেছি কি না মনে পড়ছে না। যাই হোক ভিডিওটা দেখো, আমার জন্য ওদেরও আর কি দেখা হয়নি। যাই হোক আমরা পরের দিন আবার রাত্রিবেলা বড় মার কাছে গেছিলাম, সেই ভিডিও তোমাদেরকে শেয়ার করব, কিছু ছোট্টর মধ্যে শেয়ার করব, বড় ভিডিও দেব। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
বর্ষের অভিনব থিম ভাবনায়, যার নাম যক্ষপুরী।
যক্ষপুরী।
আগত সকল দর্শনার্থীদের আমরা জানাই শুভ দীপাবলির প্রাণ ঢালা শুভেচ্ছা, মুঠো মুঠো ভালোবাসা ও এক রাশ ধ্বংস হয়ে গেছে। হাজার হাজার মানুষ, পশু পাখি আজ ঘর ছাড়া। এই প্রাণ প্লাবনে আজ যাদের প্রাণ ওষ্ঠাগত, বন্যাপীড়িত আহত মানুষেরা যেন আবার ফিরে পায় সুস্থ স্বাভাবিক জীবন, ফিরে পায় তাদের ঘর বাড়ি। হ্যাঁ, আমরা আজকের এই আনন্দ মুখর দিনেও তাদেরকে স্মরণ করি। কাঠগোলা পুজো কমিটির পক্ষ থেকে এই বিশেষ সম্মানে সম্মানিত হওয়ার জন্য
আমরা ঢুকছি ঠাকুর দেখতে, চলো ভিআইপি।
আমরা সিএন নিউজ চ্যানেলের পক্ষ থেকে আমরা জেলার সেরার সেরা পুরস্কার, তাদের বিচারেও আমরা জেলার সেরা সেরা ব্যবসায়ীবৃন্দ, সকল শুভানুধ্যায়ী, সমস্ত শুভাকাঙ্ক্ষী মানুষ, আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদকে পাথেয় করে আমরা এই প্লাটিনাম জুবলি বর্ষের এই অভিনব থিম ভাবনা, যার নাম যক্ষপুরী, আমরা আয়োজন করতে পেরেছি।
ঢুকে গেলে বেরিয়ে যেতে হবে, ফটোও তুলতে পারবে না। বাহ, খুব ভালো করে।
নৈহাটি কাঠগোলার প্যান্ডেলটা এতটাই সুন্দর হয়েছে বন্ধুরা, এতটাই সুন্দর। দেখো তোমরা চারিদিকটা, মানে দেখে মন পুরো শান্তি হয়ে গেছে। প্রত্যেকটা প্যান্ডেলই খুব সুন্দর হয়েছে, কিন্তু আমার এটা এত ভালো লেগেছে, দেখো খুব সুন্দর। তাই তোমাদেরকে ঘুরিয়ে ভালোভাবে দেখাচ্ছি। এই যে খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। তো চলো দেখতে থাকো।
নৈহাটির বিজয়নগর অধিবাসী বৃন্দ কাঠগোলা পুজো কমিটি একান্তভাবে কামনা করে। আবারও বলছি, মণ্ডপের প্রবেশদ্বারের সামনে যারা দীর্ঘ সময় ব্যয় করে মণ্ডপের ছবি তুলছেন, সেলফি তুলছেন, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ রাখবো যে আপনি আমাদের মণ্ডপের প্রবেশদ্বারটি দিয়ে ভেতরে প্রবেশ করুন।
ওদিকে যাও, ওদিক দিয়ে চলো, বেরাও, চলো চলো। বেরিয়ে গেলাম ঠাকুর দেখে, সবে একটা দেখা হলো। চলো আস্তে আস্তে নামো। বাবা এখানে লাইন অনেক, লাইন দেখো, ওরে লাইন। এখানে ভিআইপি টিকিট বলে কিচ্ছু নেই, লাইন তো এখানে ঢোকা যাবে না। হ্যাঁ, বাদ বাকি ঠাকুরও দেখতে হবে। এই যে মেয়েকে নিয়ে লাইনই শেষ নেই। ওই ঠাকুরটার ওখানে ভিআইপি ছিল, ভিআইপি টিকিট, তাই ঢুকেছি। এটাই কোনো ভিআইপি টিকিট বলে নেই না।
সব চিকেন, সব চিকেন, ডাল না।
হ্যাঁ খাবো। হ্যাঁ না, কি খাবি? চিকেন, চিকেন পকোড়া খাবে মেয়ে। সেই বেলুন, ছোট্টবেলায় কত বায়না করতাম এই বেলুন নেবো।
প্লেটটা মায়ের হাতে থাক, গরম হাতে রাখো, গরম এটা ধরো। সবাইকে তুলে তুলে খেতে বলো, মেয়েকে দাও।
না গায়ে না পড়ে, এখনই পড়ছিল এটা। ধরো, ভালো খেতে। বাহ, হ্যাঁ হ্যাঁ করবো। এইটা হলো বিডিও অফিসের ঠাকুর, এই যে দেখো বাইসাত কালী।
এই দেখো কানাইয়ের ঠাকুরের আগে এই ঠাকুরটা দেখলাম, এই যে এটা হলো কানাইয়ের ঠাকুর, এই যে। তো এটা আমি শর্টের মধ্যে গান দিয়ে ছাড়বো, খুব ভালো লাগবে দেখতে, কেননা এখানে গান চলছিল বলে আমি মিউট করে দিয়েছি। তো চলো এবারে যাব রেল মাঠের দিকে, যেতে গিয়ে আরও ঠাকুর দেখবো, সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো। আর তো বললাম কেন ভেতরে ঢুকিনি, লাইন দিয়ে আমার শরীরের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো, যেটা বলতেই পারছি না। এই আর একটা পাশেই ছোট্টখাট্ট, খুব সুন্দর। এই যে এবারে কিন্তু রেল মাঠে ঢুকবো, তার আগে এই জায়গাটা আমি কিন্তু নাম জানি না, বদ্দি জানিস? তাকা এই দেখ এই ঠাকুরটা, এই মন্দিরটা না, হ্যাঁ নাম জানি না আমি, কিন্তু এটাও খুব সুন্দর করেছে। কি নাম জানো তোমাদের? হ্যাঁ মনে হয়, কিন্তু আমি সঠিক জানি না। এটা যেমন করেছে আর তেমন দেখো লাইটিং, খুব সুন্দর, খুবই সুন্দর। তো এবারে যাব রেল মাঠে, ওইদিকে যেতেই এই মন্দিরগুলো পড়ে। তো এটার নাম তো আমি বলতে পারলামই না। এবারে রেল মাঠে ঢুকছি, তো চলো। রেল মাঠে ঢুকেও সেই অন্য বছর কথা বলে এমনি মাইকে, এবারে দেখি গানও চালিয়েছে অনেক জোরে জোরে, সব আমাকে আবার মিউট করতে হয়েছে। এই যে হলো রেল মাঠ, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে দেখো।
এবার দেখো প্যান্ডেল আছে কিনা, পুরো প্যান্ডেল। তোমরা যাও, এগিয়ে যাও।
তারা রেল মাঠে বসে রয়েছেন, যারা রেল মাঠে বসে রয়েছেন তাদের।
তো বন্ধুরা দেখো এখানেও ভয়েসটা আমাকে মিউট করতে হয়েছে। আর বললামই তো শরীরের পরিস্থিতি দেখে কোনোটার আর ভেতরে ঢোকার সাহস পাইনি, খুব কষ্ট হয়েছে। এমন মনে হচ্ছিলো যে ওখানেই বসে শুয়ে থাকি, সকালবেলা আসবো, মানে আমার এতটাই প্রবলেম হয়ে গেছে। তো যাই হোক চলো এবারে এটা দেখেই বাড়ির দিকে যাব, চলো। আর মেয়ে তো শুধু চিকেন পকোড়া খেয়েছে, আর কিছু খায়নি। প্যান্ডেলটা যা হয়েছে না খুব সুন্দর, খুব সুন্দর। আর এই দেখো এগুলো নেবে মেয়ে বলছে, তার বাবা বোধহয় কিছু কিনে দিয়েছিল। ও হ্যাঁ, একটা বেলুন কিনে দিয়েছিল, সে লাইট জ্বলে ওই বেলুন।
কিনে দিয়েছিল। তো এবারে আমরা বাড়ির দিকে আসছি, আমরা যত তাড়াতাড়ি পারো বাড়ি নিয়ে চলো, পুরো অসুস্থ হয়ে গেছে। আর এ দেখো টোটোর মধ্যে, আর টোটো শুধু এই পুজোর কদিন রোডেই ভাড়া মারে। আমরা অনেক বলে কয়ে যে বাড়ি অবধি চলো দাদা, পয়সা বেশি দেবো তাও ভালো, কেননা হাঁটার পরিস্থিতি ছিল না। তো রাস্তায় আবার টোটো দাঁড় করিয়ে বিরিয়ানি নেওয়া হয়েছে, এই যে সবার জন্য বাড়িতে এনে আমরা খেয়েছি। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমাদের পাশে থেকো। টাটা বন্ধুরা।